দিয়ে। এরপর তো আইন কানুন যদি কেউ না মানে তাহলে তো কিছু বলার থাকবে না।
এটা কি করে যে দেশে রাজ্যের মুখ্যমন্ত্রী সরাসরি আইন ভাঙতে উৎসাহিত করেন, আইন ভাঙেন, দুর্নীতি করেন, সে দেশে একদল মানুষ থাকবেনই যারা দুর্নীতির ওপর উল্লাস করবেন। আজকে পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের পর যে ঘটনা ঘটেছে, এটা সরাসরি দুর্নীতির উল্লাস করার একটা ভিত্তিভূমি। এ রাজ্যের কপালে আরেকটা কলঙ্কের টিকা পড়ল।
স্যার, আরেকটা বিষয় আমার খুব কৌতূহল হচ্ছে, আপনার কাছে জানতে চাই। পার্থ চট্টোপাধ্যায় হসপিটালে ছিলেন, তিনি সুস্থ হয়ে উঠুন, তিনি আরোগ্য লাভ করুন, অবশ্যই চাইব। কিন্তু যেদিনই জামিনের অর্ডার পেলেন সেদিনই হসপিটাল থেকে বেরিয়ে এলেন, একদিন আগে নয়, একদিন পরে নয়। তাহলে কি তিনি জামিনের জন্যই হসপিটালে ওয়েট করছিলেন? হসপিটাল কর্তৃপক্ষের কোনো দায় বর্তায় না।
তো হসপিটালের তো কিছু করার নেই,
তিনি যদি আগেই সুস্থ হয়ে থাকতেন তাহলে জেলে যেতেন।
হসপিটালের তো কিছু করার নেই, এটা তো তদন্তকারী সংস্থার দায়িত্ব। তদন্তকারী সংস্থা তারা আদালতের কাছে ঠিকমতো তথ্য পেশ করেননি, আদালত তাকে চিকিৎসার জন্য, তাদের প্রচুর পয়সা আছে, নামি দামি হাসপাতালে থাকতে পারেন টাকা খরচা করে, এবং সেখান থেকে জামিন পেলে তিনি চলে এলেন। তার মানে অসুস্থতাটা একটা ভান ছিল, আর কিছু নয়, এটাই প্রমাণ হলো। এবং এরপর থেকে বিচারপতিরা এইসব বিষয়ে একটু সচেতন হবেন, এইটুকু ভরসা করতে পারি আমরা, আশা করতে পারি, ভরসা না আশা করতে পারি।
জেল থেকে বেল পেলে সঙ্গে সঙ্গে কিডনি বা হার্টের রোগ সেরে যায়, এরকম কোনো অভিজ্ঞতা আপনাদের আছে? যদি না থাকে আমি বলছি, এরকম অভিজ্ঞতা কিন্তু আপনার হবে বা আজকে হয়ে গেছে ইতিমধ্যে। পার্থ চট্টোপাধ্যায় আমাদের রাজ্যের প্রাক্তন মাননীয় শিক্ষামন্ত্রী এবং বর্তমান সম্মানীয় বিধায়ক, তিনি জেল থেকে বেল পেয়েছেন দু হাজার বাইশ সালের তেইশে জুলাই। তিনি জেলে গিয়েছিলেন কোনো রাজনৈতিক কারণে নয়, রাজনৈতিক বন্দী হিসেবে না, সামান্য চুরি করে ফেলার জন্য। এবং তার বান্ধবীর খাটের তলা থেকে ওই পঞ্চাশ বাহান্ন কোটি টাকা মতো সামান্যই উদ্ধার হয়েছিল। এমনটা তো হতেই পারে, তা নিয়ে বলার কিছু নেই। কিন্তু দুশো তিন দিন তিনি যে ফাইভ স্টার ক্যাটাগরির সুপার স্পেশালিটি হসপিটালে একদম রাজার হালে জীবনযাপনের পরে হঠাৎ করে বেল বন্ড পেলেন, জেল থেকে ছাড়া পেলেন এবং হসপিটাল থেকে বেরিয়ে এলেন। এতক্ষণ একটু মজার ছলে কথা বলছিলাম হয়তো, কিন্তু আমার প্রশ্ন আপনারা ভেবে দেখতে পারেন বা হয়তো ভেবেছেন, আমাকে জানাবেন, ভেবে কমেন্ট করে জানাতে পারেন যে বেল পেলেন এবং সঙ্গে সঙ্গে কিডনি এবং হার্টের রোগ, শ্বাসকষ্টের রোগ সেরে গেল, এটা কিভাবে সম্ভব? যদি আগেই সেরে গিয়ে থাকে তাহলে হসপিটাল থেকে জেলে প্রত্যাগমন হলো না কেন? অথবা যদি এখনও না সেরে থাকে, বেল পেলেন পেলেন, চিকিৎসা সম্পূর্ণ করে সুস্থ হয়ে আরও দু চার দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন যেমন সময় লাগতো অপেক্ষা করে বেরোতেন। অ্যাকচুয়ালি পার্থ চট্টোপাধ্যায় যেটা করলেন, তিনি দেখালেন ভেনি ভিডি ভিসির মতো পার্থ চট্টোপাধ্যায় হাসলেন, পার্থ চট্টোপাধ্যায় কাঁদলেন, পার্থ চট্টোপাধ্যায় ফিরলেন। এখন বিভিন্ন জায়গায় দেখা লেখা থাকে দেখেছেন না, নেতাজি ফিরে আসবেন, নেতাজি জীবিত, নেতাজি ফিরে আসবেন, ফিরে আসবেন রাজার বেশেই। আমরা এরকম কোনো নেতাজিকে ফিরে আসতে দেখিনি, কিন্তু আজকে পার্থ চট্টোপাধ্যায়ের ফিরে আসা দেখলাম। এরকম ভয়ঙ্কর ফিরে আসার সাক্ষী আমার তো মাঝে মধ্যে মনে হচ্ছিল আজকে কি পনেরোই আগস্ট, সালটা উনিশশো সাতচল্লিশ, অথবা সত্যিই কোনো বীর বিপ্লবী তিনি ফিরে এসেছেন, জেল থেকে ছাড়া পেয়েছেন। আমি কোনো আলাদা করে কোনো বিপ্লবীর নাম করব না, না সেরকম তো নয়। এখন আমার কয়েকটা প্রশ্ন মনের মধ্যে উঁকি দিয়েছে, যেমন পুলিশের উচ্চপদস্থ পুলিশ কর্তাদের নাকের ডগায় এক একটি বাইকে তিনজন করে সওয়ারি, একজন গুরুত্বপূর্ণ প্রাক্তন cabinet minister, probably the second most important cabinet minister এবং বিধায়ক, হাই প্রোফাইল মানুষ, তার কনভয় যাচ্ছে, তাকে নিয়ে যাচ্ছে, তাকে গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে। এক একটি বাইক, বাইকে তিনজন করে সওয়ারি, একজনের মাথাতেও হেলমেটের কোনো বালাই নেই। আপনি যদি কখনো হেলমেট না পরেন, আমি অবশ্যই আপনার হেলমেট না পরাকে সমর্থন করছি না, এন্ডোর্স করছি না, বলছি অবশ্যই হেলমেট পরুন, কিন্তু যদি কখনো ভুলের মধ্যে না পরে ফেলেন, পুলিশ কি এই ভূমিকা দেখায়? দেখায় না। না, পুলিশ গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে আইন ভঙ্গকারীকে। আসলে শেক্সপিয়ার বলেছিলেন না হ্যামলেটে, there are more things in heaven and earth, Horatio, than are dreamt of in your philosophy. আমরা সত্যি অনেক কিছু ভাবতে পারি না যা হচ্ছে। পার্থ চট্টোপাধ্যায় নিজের খরচায় দুশো তিন দিন এরকম একটি ব্যয়বহুল হাসপাতালে, যেখানে যাওয়ার কথা আমাদের রাজ্যের, আমাদের দেশের অধিকাংশ মানুষ স্বপ্নেও ভাবতে পারেন না, সেখানে দুশো তিন দিন কাটালেন তার নিজের খরচায়। পঞ্চাশ বাহান্ন কোটি টাকা উদ্ধার হয়েছিল, কত আছে প্রশ্ন। আরেকটা কথা অনেকে বলছেন যে মাত্র তো তিনটে বছর জীবন থেকে যদি দেওয়া যায়, তাহলে কোটি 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 টাকার ইমারত যদি তৈরি হয়ে থাকে, তাহলে স্বেচ্ছায় জীবন থেকে তিনটে বছর দিয়ে দেবো। তাও আবার জেলখানা বলতে আমরা যে অন্ধকার কুঠুরি বুঝি তা নয়, ফাইভ স্টার ফেসিলিটি।
কিসের উদাহরণ? এদিকে চাকরি প্রার্থীরা, এদিকে যোগ্য যারা চাকরি হারিয়েছেন, যোগ্য বলতে আমি বলতে চাইছি যারা অসৎ নন, যারা টেইন্টেড নন, তারা, তাদের কি মানসিক অবস্থা, রাজ্য সরকারের কি ভূমিকা, ভেবে দেখব না। আরেকটা প্রশ্ন আপনাদেরকে বলি, আরেকটা তথ্য আপনাদেরকে দিই। দু হাজার একুশ সালে পার্থ চট্টোপাধ্যায় বেহালা পশ্চিম থেকে জিতেছেন, সিপিআইএমের হয়ে সেখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন নিহার ভক্ত এবং শ্রাবন্তী চট্টোপাধ্যায় বিজেপির প্রার্থী ছিলেন। বিজেপি প্রার্থী সাতাশ পার্সেন্ট ভোট পেয়েছিলেন, শ্রাবন্তী যথারীতি আজকে তৃণমূলে ফুল বদল করেছেন, এরকম তো কতই ঘটে। এবং নিহার ভক্ত পেয়েছিলেন কুড়ি শতাংশ ভোট। বিজেপির দলবদলু প্রার্থীকে ভোট না দিয়ে যদি সাধারণ মানুষ সেখানকার সিপিআইএম প্রার্থীকে ভোট দিতেন তাহলে মার্জিনটা থাকতো দু পার্সেন্ট মাত্র, যেটা মেকআপ করার কোনো ব্যাপার না। আপনার মনে হচ্ছে আমি সিপিআইএমের হয়ে ক্যাম্পেন করছি? না, করছি না। আমি শুধু বলতে চাইছি পার্থ চট্টোপাধ্যায়ের মতো দুর্নীতিগ্রস্ত দাগি মন্ত্রীদের বিরুদ্ধে সর্বস্তরের মানুষের বিশ্বাসযোগ্য জায়গায় এক হওয়া উচিত, বিশ্বাসযোগ্য জায়গায় এক হওয়া উচিত। শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে ভোট দিয়ে আজকে আপনার ভোট নষ্ট করেছেন আমার মনে, আপনার মনে হচ্ছে না? এই একই ঘটনা যদি সিপিআইএমের কোনো নেতাও করতেন, কোনো এই ঘটনা ঘটাতেন, তৃণমূলে যোগ দিতেন, তৃণমূলের হাত শক্ত করতেন, মানুষের বিশ্বাস ভঙ্গ করতেন মানুষের ভোট নিয়ে, তাহলে আমি একই কথা বলতাম, বিশ্বাস করুন একই কথা বলতাম, যেমন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, রেজ্জাক মোল্লাদের সম্পর্কেও বলেছি। এরপর দু হাজার ষোলো সালে ফিরে যান, সেখানে কৌস্তভ চ্যাটার্জি, সেখানে তার সঙ্গে পার্থ চট্টোপাধ্যায়ের মার্জিন ছিল ওই মাত্র আট হাজার ভোটের মতো। অর্থাৎ ক্লিন সুইপ যে খুব একটা কোনোবারে হয়েছে, অন্তত গত তিনটে ভোটে যখন তৃণমূলের রমরমা চলছে তা কিন্তু হয়নি। তাহলে পার্থ চট্টোপাধ্যায়কে কি বিজেপি রাজনৈতিক সুবিধা করে দিল? প্রশ্ন উঠছে। এখনও পর্যন্ত চার্জশিট জমা দেওয়া গেল না, এই প্রশ্ন তা নতুন করে তোলার কিছু নেই। কেন্দ্রীয় সরকারের কি ভূমিকা, এজেন্সিগুলোর কি ভূমিকা, সে নিয়ে তো আর নতুন করে বলার কিছু নেই। অভিজিৎ গঙ্গোপাধ্যায় অনেকটা বলে দিয়েছেন, আমি আর নতুন করে কি বলবো। এখন যে বিষয়ে আসবো, বিস্ফোরণ, লালকেল্লায় ভয়ঙ্কর বিস্ফোরণ, সেখানে হতাহত, এখনও শিউরে উঠছে গা। এক একটা নির্বাচন আসবে, তার আগে যদি এরকম করে ঘটনা ঘটে, পরের শিকার আপনি আমি নই তো? এবং হয়তো হয়তো আমি বারবার করে বলছি, আমি কোনো অ্যাসারশন রাখছি না, আমি শুধু সম্ভাবনার কথা বলছি। এই বিস্ফোরণ, এই রক্তের দাম আবার বিজেপি, আবার এনডিএ পেতে পারে বলে অন্তত এক্সিট পোলগুলোয় দেখানো হচ্ছে। এক্সিট পোল যে সবসময় মেলে তা নয়, কিন্তু বিহারের এক্সিট পোলে দেখানো হচ্ছে আরজেডি অর্থাৎ তেজস্বী যাদবের দল, লালু প্রসাদ যাদবের দল, তারা একক বৃহত্তম পার্টি আর থাকবে না। একক বৃহত্তম পার্টির জায়গায় উঠে আসতে পারে নীতিশ কুমারের দল এবং এনডিএ আবারও ক্লিন সুইপ করতে পারে। তাহলে কি আমাদের প্রাণ আমরা ক্রীড়নক, আমাদের নিয়ে খেলা হচ্ছে। হ্যাঁ, আমাদের নিয়ে তো খেলাই হচ্ছে। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আবার বিস্ফোরণ এবং আবারও হুঙ্কার। প্রধানমন্ত্রী হুঙ্কার দিয়েছেন ভুটান থেকে যে তদন্ত চলবে, একজন দোষীও ছাড় পাবে না, একজন দোষীও যেন ছাড় না পায়। এবং আমরা এখনও জানতে চাই পহেলগামে যারা বিস্ফোরণ ঘটিয়েছিলেন তারা কোথায়? আপনিও যদি জানতে চান এই প্রশ্নগুলো, অপ্রিয় সত্য প্রশ্নগুলো যদি আপনি করতে চান, আপনার চোখ থাকতে হবে Kabir Sourav এর ইউটিউব চ্যানেলে। কথা বলেছিলাম Bikashranjan Bhattacharya এর সঙ্গে আবারও অবধারিতভাবেই, কারণ পার্থ চট্টোপাধ্যায়ের এই তিন বছর কারাবাসের পিছনে যে মানুষটির ভূমিকা সবথেকে বেশি তিনি হলেন Bikashranjan Bhattacharya. এবং কৌস্তভ চ্যাটার্জির একটি বক্তব্য আপনারা প্রতিবেদনের শেষে দেখবেন। স্যার, পার্থ চট্টোপাধ্যায় জামিন পেলেন, পার্থ চট্টোপাধ্যায় কাঁদলেন, পার্থ চট্টোপাধ্যায় ফিরে এলেন নেতার বেশে। অনেক সময় দেওয়ালে লেখা থাকতে দেখি যে নেতাজি জীবিত, তিনি ফিরে আসবেন নেতার বেশেই। তাকে আমরা দেখিনি, কিন্তু পার্থ চট্টোপাধ্যায়কে দেখলাম। কি বলবেন স্যার?
পার্থ চট্টোপাধ্যায় একজন মন্ত্রী হিসেবে যে ভূমিকা পালন করেছেন, সরাসরি দুর্নীতিকে লালন করেছেন, তিনি জামিন পেতেই পারেন, আইনে জামিন পাওয়ার অধিকার আছে।
হুম।
কিন্তু তার জামিনটাকে একদল মানুষ যেভাবে খুব বিজয় উল্লাস করছেন, তাদের প্রতি আমার করুণা হয়। তারা তাদের চেহারাটা ভবিষ্যৎ প্রজন্মের কাছে দেখাবেন কোন মুখে আমি জানি না। তাদের উল্লাস প্রমাণ করছে যে তারা চান রাজ্যের মন্ত্রীরা দুর্নীতিগ্রস্ত হন, এবং দুর্নীতিগ্রস্ত হলেও তাদের বিরুদ্ধে মানুষের কোনো ঘৃণার উদ্রেক করা যাবে না। এটা সমাজের একটা অবক্ষয়ের দিক মাত্র।
স্যার, আমার কয়েকটা প্রশ্ন আছে। পার্থ চট্টোপাধ্যায় একজন ক্যাবিনেট মিনিস্টার ছিলেন, probably the second important second most important minister in cabinet. তারপরে এখনো তিনি বিধায়ক। কোনো প্রোটোকলের বালাই নেই, হেলমেট ছাড়া অসংখ্য বাইক এবং এক একটা বাইকে তিনজন করে সওয়ারি, তারা পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে আসছেন পুলিশের নাকের ডগা দিয়ে। এরপর তো আইন কানুন যদি কেউ না মানে তাহলে তো কিছু বলার থাকবে না।
কি করে যে দেশে রাজ্যের মুখ্যমন্ত্রী সরাসরি আইন ভাঙতে উৎসাহিত করেন, আইন ভাঙেন, দুর্নীতি করেন, সে দেশে একদল মানুষ থাকবেনই যারা দুর্নীতির ওপর উল্লাস করবেন। আজকে পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের পর যে ঘটনা ঘটেছে, এটা সরাসরি দুর্নীতির উল্লাস করার একটা ভিত্তিভূমি। এ রাজ্যের কপালে আরেকটা কলঙ্কের টিকা পড়ল।
স্যার, আরেকটা বিষয় আমার খুব কৌতূহল হচ্ছে, আপনার কাছে জানতে চাই। পার্থ চট্টোপাধ্যায় হসপিটালে ছিলেন, তিনি সুস্থ হয়ে উঠুন, তিনি আরোগ্য লাভ করুন, অবশ্যই চাইব। কিন্তু যেদিনই জামিনের অর্ডার পেলেন সেদিনই হসপিটাল থেকে বেরিয়ে এলেন, একদিন আগে নয়, একদিন পরে নয়। তাহলে কি তিনি জামিনের জন্যই হসপিটালে ওয়েট করছিলেন? হসপিটাল কর্তৃপক্ষের কোনো দায় বর্তায় না।
তো হসপিটালের তো কিছু করার নেই,
তিনি যদি আগেই সুস্থ হয়ে থাকতেন তাহলে জেলে যেতেন।
হসপিটালের তো কিছু করার নেই, এটা তো তদন্তকারী সংস্থার দায়িত্ব। তদন্তকারী সংস্থা তারা আদালতের কাছে ঠিকমতো তথ্য পেশ করেননি, আদালত তাকে চিকিৎসার জন্য, তাদের প্রচুর পয়সা আছে, নামি দামি হাসপাতালে থাকতে পারেন টাকা খরচা করে, এবং সেখান থেকে জামিন পেলে তিনি চলে এলেন। তার মানে তো অসুস্থতার একটা ভান ছিল, আর কিছু নয়, এটাই প্রমাণ হলো। এবং এরপর থেকে বিচারপতিরা এইসব বিষয়ে একটু সচেতন হবেন, এইটুকু ভরসা করতে পারি আমরা, আশা করতে পারি, ভরসা না আশা করতে পারি।
হ্যাঁ স্যার, কারণ হ্যাঁ স্যার বলুন প্লিজ।
তারা তারা এইরকম কিছু কিছু হঠাৎ হঠাৎ জামিন দিয়ে দেন এই সমস্ত ক্ষমতাশীল রাজনৈতিক নেতাদের অসুস্থতার বাহানা দিয়ে। দেখা যাচ্ছে যে তারা অসুস্থ নন, তারা অসুস্থ বাহানাই করছিলেন। বিচারপতিদের একটু বোধোদয় হওয়া উচিত।
হ্যাঁ স্যার, কারণ তিনি যদি সত্যি অসুস্থ হতেন আরো তো একটা দুটো দিন কি একটা সপ্তাহ থেকে আসতে পারতেন হসপিটালে চিকিৎসা নিয়ে।
না, এদের অসুস্থতা তো ভান মাত্র।
স্যার, আমি একটু প্রসঙ্গান্তরে যাব। সেটা হচ্ছে প্রধানমন্ত্রী আবারও চিরাচরিতভাবে, মানে এটা দেখা যাচ্ছে যে বিস্ফোরণ হয় এবং প্রধানমন্ত্রী সে সময়টা দূরে থাকেন, কেন্দ্র থেকে সবসময় দূরে থাকেন। এবারেও তাই থাকলেন এবং বললেন ব্যবস্থা হবে সবকিছু। কিন্তু যাই হোক, জেনানা হোক, যাই হোক না কেন, যে কোনো যদি সন্ত্রাসের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েই থাকে তাহলে আবার এই ভয় ভয়াবহ বিস্ফোরণ কি করে? আর যদি মেরুদণ্ড ভাঙার কাজ অসম্পূর্ণই থেকে থাকে তাহলে ডোনাল্ড ট্রাম্পের কথায় সিজ ফায়ার হলো কেন?
দেখুন, যা ভেঙেছে ভারতীয় জাতীয়তা বোধের মেরুদণ্ড ভাঙা হয়েছে, এবং ভারতবর্ষের স্বাধীনতা উত্তরকালে যত প্রধানমন্ত্রী ছিলেন তাদের যে মেরুদণ্ডের মান ছিল সেই মানটাকে ভেঙে দেওয়া হয়েছে। আজকে এত বড় একটা ঘটনা রাজধানীর বুকে ঘটে গেল, আমাদের প্রধানমন্ত্রী নাচতে নাচতে চলে গেলেন ভুটান।
হুম হুম
তো ভুটানে গিয়ে তিনি সেখানে গরম গরম বক্তৃতা করছেন, কিন্তু যখন বিস্ফোরণ ঘটলো তাৎক্ষণিকভাবে তার কোনো রকম প্রতিক্রিয়া আমি দেখিনি। এটি লজ্জার। আমি তো বলছি না, এই যে পার্থ চট্টোপাধ্যায়ের কথা বললেন বা আমাদের দেশের প্রধানমন্ত্রীর কথা, এদের দেখবেন মূলগতভাবে এরা একই চরিত্রের, রাজনৈতিক দিক থেকে তো বলতেই পারি। আর তিনি বড় বড় কথা বলছেন ভুটানে গিয়ে, তো ভুটান কি তার প্রতিরক্ষার ভিত্তিভূমি নাকি?
এসব কথা বললেই গদি মিডিয়া এবং তাদের অন্ধভক্তরা পিড়িং বিড়িং করে লাফিয়ে উঠবেন, কিন্তু কোনো যুক্তি নেই। আজকে এত বড় ঘটনা ঘটে গেল, আমি আবারও বলি, ঘটনা ঘটে যাওয়ার পর এখান থেকে এটা উদ্ধার, সেখান থেকে এটা উদ্ধার, এগুলো কি নাটক নয়? পুলিশের নজরে এগুলো ছিল না, নাকি পরিকল্পিতভাবেই এগুলোকে গুছিয়ে রাখা হয়েছিল? এসব প্রশ্ন উঠে যায় যুক্তিসঙ্গত ভাবনা চিন্তা করলে।
স্যার, আপনি গতকালই বলেছিলেন বিহার ভোট এবং এই বিস্ফোরণের একটা রাজনৈতিক সংযোগ থাকলেও থাকতে পারে, আপনি এই আশঙ্কা প্রকাশ করেছিলেন গতকালই। আজকে দেখা যাচ্ছে বিভিন্ন এক্সিট পোল ইনক্লুডিং এনডিটিভি তারা ক্লিন সুইপ দেখাচ্ছে এনডিএ কে। সেক্ষেত্রে কি আবারও রাজনৈতিক ফয়দা পেল শাসক দল?
পেতেই পারে, এতে বিস্মিত হওয়ার কিছু নেই। এগুলো তো পরিকল্পনা করেই করা হয়। সবই হয়তো যে কটা ঘটনা ঘটেছে দেখবেন সব ভোটের আগে। পহেলগাঁও ঘটনার পর আমি তো পার্লামেন্টেই বলেছিলাম যে তোমাদের লক্ষ্য হচ্ছে বিহারের ভোট, এবং প্রথম দফার ভোটে তাদের আশঙ্কা তারা হয়তো সুবিধা করতে পারছেন না, এবং সেই জন্য দ্বিতীয় দফা ভোটের আগের দিন এটা, এবং তাদের নেটওয়ার্ক, সেই নেটওয়ার্ক হুইসপারিং ক্যাম্পেইন করেছে সব জায়গায় দাঁড়িয়ে, এটা তো স্পষ্ট।
অনেক ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্য।
বেহালার কি আজকে খুব আনন্দের দিন? বেহালার জনগণ ঠিক করবেন, কিন্তু একটা মজার ঘটনা দেখুন। বেহালার একটি পেট্রোল পাম্প, সেই পেট্রোল পাম্পে চুবাই বাহিনী মানে চুনবালির সাপ্লাই বাহিনী, তারা বাইক নিয়ে ঢুকছেন। দাদা পাজামা পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছেন, নতুন পাজামা পাঞ্জাবি পরেছেন দাদা, তৃণমূলের দাদা। প্রতিটি বাইকে তিনশো কি চারশো টাকা তেল ভরে দেওয়া হচ্ছে। যাক, পেট্রোল পাম্পের অন্তত কিছু লাভ হচ্ছে, চুবাইয়ের পয়সা পেট্রোল পাম্পের মালিক পাচ্ছে। লোকজন গোটা সত্তরেক বাইক একটা জায়গায় ঢুকলো। দুনিয়ার সিন্ডিকেট বাহিনী বেহালা পূর্ব পশ্চিমের তারা এলো। কিছু জায়গায় দেখলাম টালিগঞ্জ থেকে নাকতলা থেকেও আট দশটা বাইক এলো। তারা এখন গার্ড অফ অনার দিতে যাচ্ছেন। গার্ড অফ অনার বলেই তো কথা না, মানে খামের মধ্যে টাকা, খাটের তলায় টাকা, দু নম্বর মন্ত্রী, শৃঙ্খলা রক্ষা কমিটির চেয়ারম্যান, তার জামিন হয়েছে, thanks to B J P. Behala পশ্চিমের যারা ভেবেছিলেন বিগত বিধানসভা নির্বাচনে, বিগত লোকসভা নির্বাচনে যারা সায়রা সালিমকে ভোট দিলেন না, যারা নিহার ভক্তকে ভোট দিলেন না, যারা শ্রাবন্তীকে ভোট দিলেন, বিজেপি টাইট দেবে, সিবিআইডি টাইট দেবে তৃণমূলের নেতাদের, জেলে পচতে হবে, বিরুদ্ধে ব্যবস্থা হবে, চার্জশিট গঠন হবে, সিবিআইডি তো ট্রান্সলেটার খুঁজে পাচ্ছে না অনুব্রতর ক্ষেত্রে, পার্থর ক্ষেত্রে চার্জশিট দিতে পারছে না। তাহলে thanks to Trinamool Congress. দেখুন, যারা বেহালা পশ্চিমে নিহারদাকে ভোট না দিয়ে গতবার বিধানসভা নির্বাচনে ভোট দিলেন শ্রাবন্তীকে, বিজেপি টাইট দেবে ভেবে, দেখুন শ্রাবন্তী চলে গেছে তৃণমূল কংগ্রেসে। কি সুন্দর! আজকে খুবই আনন্দের দিন বাংলার বেহালার, যে পার্থ চ্যাটার্জির জামিন হয়েছে, তিনি জেল থেকে ফিরে আসছেন এবং সিন্ডিকেট বাহিনী নেমে পড়েছে তাকে গার্ড অফ অনার দেওয়ার জন্য। তিনি, আমি জানি না, এরপর হয়তো কোনোদিন হয়তো আবার পতাকা টতাকা নিয়ে, বিধায়ক তিনি আছেন দিব্যি, আবার বিধায়কের মসনদে এসে বসবেন, ভালো। কোন দিন হয়তো ভাইপো বাবাজি আবার বলবেন যে আমাদের সর্বময় নেত্রীর সাথে ওনার দিব্যি যোগাযোগ ছিল। তো ভালো, আজকে ভালো। কর্টেসি বিজেপি, বিজেপির সাহায্যে বিজেপি কেন্দ্রীয় এজেন্সির অপদার্থতা, শুধু পার্থ চ্যাটার্জি নয়, একের পর এক নেতা তাদের জামিন হচ্ছে। আর যারা মনে করছেন তৃণমূলকে তাড়াতে টাইট দিতে বিজেপিকে নিয়ে আসবেন, ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করে দিচ্ছেন, তারা ভুল ভাবছেন, তাদের ভুল ভাব বোঝানো হচ্ছে, ভুল ভাবানো হচ্ছে। বিগত দশ বছর ধরে, আট বছর ধরে আমরা দেখতে দেখতে পাচ্ছি যে সিবিআই ইডি আসলে টম অ্যান্ড জেরি। আমরা বারবার এই কথাটা বলছি, আসলে যারা যে পরিবারগুলো সর্বশান্ত হয়ে গেল তৃণমূলের নেতাদের টাকা দিয়ে, কষ্টের টাকা, চাকরি বিক্রি হলো, তৃণমূলের নেতারা টাকা নিলেন, খাটের তলায় রাখলেন, তাদের বিচার হলো না। আর সাধারণ মানুষ যারা মেধা তালিকায় যাদের নাম ছিল তাদেরও চাকরি হলো না।